আমরা যারা ভিডিও তৈরি করি, ইউটিউব ইন্ট্রো কতটা জরুরি একটা ভিডিওর জন্য, একটা চ্যানেলের জন্য, এটা কিন্তু আমরা সবাই জানি। তাই আমরা ইউটিউব ইন্ট্রো কিভাবে তৈরি করব একটা মোবাইল দিয়ে, তাই আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব এবং শিখব। আজকে টিউটোরিয়াল সম্পূর্ণ ভিডিওটি থাকবে ইন্ট্রো নিয়ে। তো আমরা যারা চ্যানেল ইন্ট্রো তৈরি করতে পারি না, নতুন ইউটিউবিং শুরু করছি, তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে শিখতে পারবেন। আমরা যারা ইউটিউবে কাজ করতে চাই, যারা শিক্ষিত আছে, যাদের কম্পিউটার আছে, তারা কিন্তু অন্যতমভাবে তারা ইউটিউব ইন্ট্রো তৈরি করতে পারে। কিন্তু আমরা ইউটিউব ইন্ট্রো তৈরি করব শুধুমাত্র হাতে থাকা মোবাইলটি দিয়ে। আমরা মোবাইল দিয়ে যারা ইউটিউব ভিডিও তৈরি করতেছি এবং নতুনভাবে ইউটিউবে ভিডিও তৈরি করা শুরু করব, তাদের কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখা খুব জরুরি। তাই ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনারা শিখতে পারবেন মোবাইল দিয়ে কিভাবে চ্যানেল ইন্ট্রো তৈরি করবেন। তো চলুন কথা না বেরিয়ে আমরা চলে যাই মূল কাজে। তার আগে একটি কথা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য, কারণ নতুন নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড হবে এবং আপনারা শিখতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমরা ইউটিউব ইন্ট্রো তৈরি করার জন্য চলে যাব আমরা ক্যাপকাটে। তো আপনারা যারা ক্যাপকাট ব্যবহার করেন, ডাউনলোড করা আছে, তো সেটা দিয়ে তৈরি করতে পারবেন। আর যাদের নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন ক্যাপকাটটি। তো আমাদের ক্যাপকাট ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আমরা এই যে নতুন প্রজেক্ট আর কি, নিউ প্রজেক্ট, তো সেখানে আমরা ক্লিক করার পর আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। ইউটিউবের জন্য ইউটিউব সাইজটা সিলেক্ট করে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো এখান থেকে। তো এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য এই যে দেখছেন ইমেজ, তো এখান থেকে একটা আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। যে কোনো কালার একটা ব্যাকগ্রাউন্ড আপনারা নিয়ে নিতে পারবেন, কালার পরে চেঞ্জ করা যায়। তো আমরা এখান থেকে এটা একটু টেনে লম্বা করে দিব 10 সেকেন্ডের জন্য। তো আমরা লম্বা করে দিলাম। তো এই লম্বা করার পরে আমরা কি করব, আমরা এখানে একটি আমাদের চ্যানেলের যে লোগো আছে সেই লোগোটি আনবো। আপনারা যদি লোগো তৈরি করতে না পারেন সেটি জানাবেন অবশ্যই, আপনাদের জন্য লোগো কীভাবে তৈরি করবেন তার ভিডিও নিয়ে আসবো সামনে। তো আপনাদের কমেন্ট পেলে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমাদের লোগো তৈরি করা আছে, সেটা আমরা খুঁজে নিব আমরা কোন ফোল্ডারে রাখছি। তো সেটা খুঁজে আমাদের নিয়ে নেব, আমরা আমাদের লোগোটি নিয়ে নেব। এখানেই আছে এই যে আমাদের লোগো তৈরি করা।
তো প্রিয় বন্ধুরা, আমাদের যে লোগোটা, আমরা যে লোগোটা নিয়ে নিচ্ছি। তো লোগোটা নিয়ে নিলাম। তো লোগোটা নিয়ে আমরা নতুন প্রজেক্টে আমরা লোগো দিয়ে কাজ শুরু করব। এর জন্য আমরা একটু ব্যাগে যাব। ব্যাগে গিয়ে আমাদের প্রজেক্টটি আবার ওপেন করে নিব। প্রজেক্টটি ওপেন করে নেওয়ার পরে আমাদের এখানে যে আমাদের লোগোটা আছে, লোগোটা আমরা নিয়ে আসবো। তো লোগোটা নিয়ে আসবো আমরা এখন এখানে। তো লোগোটা নিয়ে আসার পর কি করব, আমরা লোগোটা একটু টেনে এগিয়ে দিব, একটু এগিয়ে দিব, কারণ যেখান থেকে আমাদের শুরু হবে সেখানে গিয়ে আমাদের এটা রাখতে হবে। তো এই লোগোটা আমরা কি করব, একটা গোল আকারে ধারণ করব আমরা। তার জন্য ক্রপ অপশনে গিয়ে এখান থেকে এটা এনেবল করে দিয়ে তারপর এখান থেকে আমরা এইটা সিলেক্ট করে নিব, এই যে গোল এটা। তো এটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা এটা কি করব, এখান থেকে এটাকে একটু ছোট করে দিব। যখন আমরা এটা ছোট করে দেবো তো এটা গোল আকারে চলে আসবে। তো এটা আমরা এভাবেই রাখবো। এভাবে রাখার পরে আমরা এখানে যে ইন্ট্রোটা তৈরি করব এর জন্য যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো আমরা এখানে নিয়ে আসবো এখন। তো নিয়ে আসার জন্য আমরা যেখানে সেগুলো ডাউনলোড করে রাখছি সেই ফোল্ডারটা খুঁজে সেই জিনিসগুলো আমরা এখানে নিয়ে আসবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই একটা আমি ডাউনলোড করে রাখছি। তো আপনারা এগুলো কোথায় পাবেন যদি না জানেন অবশ্যই জিজ্ঞেস করবেন কমেন্টে, বা কমেন্টে যদি বলেন আপনাদের এগুলো দেওয়ার ব্যবস্থা আমি করে দিব। তো এবার আমরা এটা একটু ওপেন করব, দেখি কি পর্যায়ে হলো। এটা এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যে ইন্ট্রোর অ্যাডটা সেটা কিন্তু সামনে এগোচ্ছে। যেখান থেকে এই যে এটা শুরু শেষ হলো, এখান থেকে আমরা কেটে ফেলবো। এখান থেকে আমরা কাছে অপশনে গিয়ে বাদ দিয়ে দিব এবং নিচের যে লোগোটা এটা আমরা এখানে এগিয়ে দিব, এখানে রাখবো। এবার দেখি এটা কি হয়। তো এটা হলো, হ্যাঁ, ইন্ট্রো প্রায় আমাদের তৈরি হয়ে যাচ্ছে। তো এটা আমরা একটু বড় করে এখানে সম্পূর্ণটা করে দিব। তো করে দেওয়ার পরে আমরা এখান থেকে আরও একটা ইন্ট্রো তৈরি করার যে আলোটা আছে, আলোর একটা ব্যাপার, সেটা আপনারা অবশ্যই খেয়াল করছেন। তো আর একটা দিয়ে দেবো এখানে।
এটাকে আমরা এখানে টেনে ফুল স্ক্রিন করে দেব। ফুল স্ক্রিন করে দিয়ে আমরা ক্রোমাকি অপশনে গিয়ে এটা এনেবল করে দিয়ে টেনে কালারটা ঠিক করে দেব। এবার দেখি কতটুকু ঠিক হলো। তো আমরা এখান থেকে এটা কেটে দেব, কেটে দিলাম। তো এটা আমরা কি করব, ক্রোমাকি অপশনে গিয়ে কালারটা আরেকটু অ্যাডজাস্ট করে নেব, যাতে কালারটা একটু হাই হয়। তো অ্যাডজাস্ট করে নিয়ে এবার একটু আমরা আবার ওপেন করব, পুরো ভিডিওটা আমরা একটু ওপেন করব আবার। এবার দেখি কি অবস্থা এবং কেমন হলো। আপনারা এমন করে মোবাইল দিয়ে সুন্দর আপনাদের নিজের মতো করে আপনারা একটা চ্যানেল ইন্ট্রো তৈরি করে নিতে পারবেন। তো এখান থেকে আমরা কি করব, এবার আমাদের চ্যানেলের আর একটা নাম আমরা দিয়ে দিব। এর জন্য কি করব, আমরা লায়ার অপশনে যাব, এখান থেকে আমরা টেক্সটে যাব। তো টেক্সটে যাওয়ার পরে আমরা কি করব, টেক্সটে যাব, এখানে আমরা আমাদের চ্যানেলের নামটা লিখব। আমাদের যে চ্যানেল নেম আছে, তো আমাদের চ্যানেল নেমটা এখানে লিখব। তো আমরা এখান থেকে লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এখান থেকে ওকে করে দিব। তো ওকে করে দেওয়ার পর এই যে লেখাটা আমরা আনলাম, এই লেখাটা আমরা আরও পিছনে নিয়ে যাব। এটা এখান থেকে আমরা একটু বড় করে নেব, বড় করে নেব। বড় করে নেওয়ার পর এটাকে আমরা টেনে একটু বড় করে আমাদের মাপ অনুসারে এই কর্নারে রাখবো। তো এই কর্নারে এমন রেখে কী করবো, আমরা এটাকে পুরোটা টেনে লম্বা করে দেব। তো লম্বা করে দেওয়ার পর এই নামটা আমরা কি করব, এই যে চাবি অপশন দেখতে পাচ্ছেন অবশ্যই, এই যে বাম পাশে চাবি অপশন, এই চাবি অপশনে কি করব আমরা, এখানে চাবি অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা একটু আগাবো আর নামটা টেনে দেব, মানে একটু আকর্ষণের জন্য একটু এগোবো এবং নামটা টেনে দেব। তো আপনারা এবারে এগোবেন, নামটা টেনে দেবেন এবং এখানে এনে একটা মাপ অনুসারে বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিলাম।
এই যে দেখুন এবার নামটা কিভাবে আসে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখছেন নামটা কিন্তু চলে আসতেছে, এসে তার একটা জায়গা করে সে বসলো। তো আমরা কি করব, চ্যানেলের আমাদের যে বাকি নামটা আছে সেটুকু লিখবো এখানে। তো সেটুকু লিখে আমরা এখান থেকে নিয়ে আসবো। এটা আমাদের বাকি আছে অর্ধেক নাম। তো তারপর আমরা লিখবো ও লাভ 007। তো এখান থেকে আমরা এই কর্নারে রাখবো এই লেখাটা। তো আবার লম্বা করে দিব কর্নার পর্যন্ত, এবং এই যে লেখাটা আছে আমরা আবার এই চাবি অপশনে ক্লিক করব। চাবি অপশনে ক্লিক করে এটাকে টানবো আর এদিকে নামটা নিয়ে আসবো, একটু টানবো আবার নামটা এদিকে নিয়ে আসবো। এমন করে আমরা আনবো যেন আমাদের লেখাটা একটু সুন্দর লাগে এর জন্য। এনে আমরা এই জায়গাটায় বসিয়ে দেব। তো বসিয়ে দিলাম। এবার পুরো জায়গাটা আমরা একটু টান দেবো, দেখি এবার কেমন হলো। এই যে দেখতে পাচ্ছেন এমন করে সুন্দর বসিয়ে দেবো আমরা। এই যে দেখুন বসে গেল, অনেকটা কিন্তু সুন্দর লাগছে। তো এমন করে আপনারা একটা চ্যানেল ইন্ট্রো তৈরি করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের জিনিসটা ভালো লেগেছে আশা করি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।